আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছের ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে অনেক জনপ্রিয় একটি খাবার, আর তা হলো নুডুলস রেসিপি। নুডলস আমরা বাচ্চাকে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে দিয়ে থাকি। বাচ্চারা একই খাবার একই স্বাদে প্রতিদিন খেতে চায় না, তাই খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায় তেমনি ওজনও বৃদ্ধি পায় ও মুখে রুচিও বাড়ে। আর এই রেসিপিটি এমনভাবে তৈরি করা হয়েছে যা আপনার বাচ্চার শরীরের বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ করবে, তেমনি নুডলসের ভিন্ন একটা স্বাদও পাবে। আর এই রেসিপিটি আপনারা আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। এই একটি ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন দুইটি নুডলসের রেসিপি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন বাচ্চাদের খাবারের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল আয়োজনে। এখানে আমি একটি প্যানে পানি গরম করে নিয়ে ভেঙে রাখা নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো নুডলসগুলোকে আমি পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা যে ব্র্যান্ডের নুডলস খাওয়ান বাচ্চাদেরকে আপনারা সেটা এখানে নিয়ে নেবেন। এই তো আমার পঞ্চাশ পার্সেন্টের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। নুডলসগুলো নামিয়ে রেখে আমি আবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি তেলের মধ্যে। এই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি এই ফাঁকে, যে এই নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছি সেই নুডলসটাকে আমি পানি দিয়ে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, কারণ নুডলসগুলোকে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখার জন্য এর মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় যা বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর। তাই এই স্টেপটা অনেক জরুরি বা প্রয়োজনীয়, তাই আপনারা এটা অবশ্যই ফলো করবেন। এ পর্যায়ে আমি একটি মুরগির ডিম ফেটিয়ে নিয়েছি। তারপরে এই মুরগির ডিমটাকে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ আর ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরকম করে যদি আপনারা ডিমটাকে ভেজে নেন তাহলে আর ডিমের কাঁচা গন্ধটা আসবে না। তারপরে দিয়ে দিচ্ছি আলু কুচি, মিষ্টি কুমড়া কুচি। আপনারা যেইটুকু পরিমাণ বাচ্চারা খেতে পারবে ঠিক সেইটুকু পরিমাণ নেবেন। আর চেষ্টা করবেন সবজিগুলোকে ছোট ছোট করে কাটার জন্য, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সবজির কাঁচা গন্ধটা না যাবে আমি ততক্ষণ পর্যন্ত এই সবজিগুলোকে ভেজে নিব। এই তো সবজিগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিটে আমার সবজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন, এখন আমি একটি আলু মেশার দিয়ে এই সবজিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। প্রিয় দর্শক, যেহেতু আমি বলেছি দুইটা রেসিপির কথা, এখানে আপনারা ডিম ছাড়া একটি রান্না করে শুধু সবজি দিয়ে খাওয়াবেন, তাহলে বাচ্চারা একটি ভিন্ন ধরনের স্বাদ পাবে। আর যদি আপনারা ডিম দিয়ে এই নুডলসটাকে রান্না করেন তাহলে বাচ্চারা আরেকটা ধরনের স্বাদ পাবে। তাই এখানে দুই ধরনের দুইভাবেই আপনারা বাচ্চাদেরকে খাইয়ে দেখতে পারেন। এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো সবজির মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এটা একটু শুকনা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে একটু পানি দিয়ে আবার সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু নুডলসগুলোকে আমি পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছিলাম, আমি এখন এ পর্যায়ে একটু নুডলসের মশলা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, বাচ্চারা খেতে পছন্দ করবে। এরপর এই তো আমি বাটিতে এখন ঢেলে নিচ্ছি। খাবারটি আমার রেডি হয়ে গেছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু হয়েছে। বাচ্চারা এই খাবারগুলোকে খুবই পছন্দ করে, কারণ নুডলসের মশলা দিলে খাবারটি অনেক টেস্টি এবং মজাদার হয়ে যায়। বাচ্চারা কিন্তু তখন এমনিতেই খেতে চায়। খাবারটির মধ্যে যেহেতু ডিম, সবজি দেওয়া আছে, তাই এই খাবারটি অনেক পুষ্টিসম্পন্ন একটি খাবার। কারণ একটি ডিম যখন বাচ্চারা খাবে তখন বাচ্চাদের যে প্রোটিনের চাহিদা সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে, আর বাচ্চারা কিন্তু শক্তিশালী হবে এবং ওজনও বৃদ্ধি পাবে। নুডলসটাকে যদি আপনি শুধুমাত্র সিদ্ধ করে খাওয়ান তাহলে কিন্তু সেখান থেকে শুধু বাচ্চা কার্বোহাইড্রেটই পাচ্ছে। আর যদি এইভাবে আপনারা রান্না করে খাওয়ান তাহলে এর মধ্যে protein, calcium, carbohydrate, fat, minerals, vitamin এগুলো সব কিছুই পেয়ে যাচ্ছে। তাই এইভাবে যদি আপনি বাচ্চাকে কিছুদিন নুডলস রান্না করে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনার বাচ্চা ওয়েট গেইন করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।